বিএসএফ কে বলছি, মরার জন্য তোরা প্রস্তুত হ। স্বৈরাচার শেখ হাসিনা ভারতের একটা দালাল ছিল। কিছু কিছু রাজনীতিবিদ আকারে ইঙ্গিতে ভারতকে প্রতিবেশী স্বীকৃতি দেয়। রাজনীতি এত সোজা, জনগণকে ধুনতে ভাবছো? অনেকে নতুন করে ভারতের দাসত্ব বরণ করার জন্য সার্টিফিকেট দিচ্ছে, অনেকে ভারতকে প্রতিবেশীর স্বীকৃতি দিচ্ছে, অনেকে বলছে তারা ভারতের শত্রু হবে না। আমরা বলছি, মাওলানা ভাসানী কি আমাদের এই শিক্ষা দিয়ে গিয়েছিল? শফিউর প্রধান নয়, তিনি কি এই শিক্ষা দিয়ে গিয়েছিল? জিয়াউর হক এই বিপ্লবে ভারতকে আপনাদেরকে সহযোগিতা করেছিল? আপনাদের জবাব দিতে হবে। আজকে তো আপনাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী জেল থেকে বের হলো, তার জন্য কি ভারতের অবদান ছিল? উত্তর দিতে হবে। আপনি মুক্ত হলেন দেশের ছাত্র সমাজের অবদানে, নাগরিকদের অবদানে। আপনি বের হয়ে আজকে ভারতের দালালি করছেন। এই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রথম একজন নেতা শফিউর রহমান সাহেবের মুক্তি দাবি করা হয়েছিল। আজকে আমরা এখানে দাঁড়িয়ে শফিউর রহমান সহ জামাতি ইসলাম, বিএনপি, বড় দুই দল, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, করজোড়ে অনুরোধ। কথাগুলো বলছি, আমাদের আতঙ্ক হয়। আমরা আপনাদেরকে মায়া করি, ভালোবাসি, বিপদের সঙ্গে একসাথে লড়াই করেছি। যখন তোমরা ওখানে মুসলিম নিধন করো, ওইখানে মুসলিমকে গরু খাওয়ার অপরাধে মেরে ফেলো, এইখানে কি হিন্দুরা বিপদে পড়ে না? তাহলে এই হিন্দুদের বিপদের জন্য ভারত কি দায়ী নয়? আবার বাংলাদেশ অস্থিতিশীল হলে ভারত বিপদে পড়ে না? এই ইকুয়েশনগুলো, এই গাধাগুলো বোঝে না। হাগু করে বনে জঙ্গলে, এখনো সত্য হয়নি, চায়ের কাপে ছোট ছোট করে মানুষকে মন খুলে চাও খাওয়াতে পারে না এরা। ইতর জাত, কৃপণ জাত, এই ভারত সব সময় চেষ্টা করে সবার কাছ থেকে নেওয়ার জন্য, কাউকে দিতে চায় না। এই ছোট লোকি করতে করতে চায়না এদের শত্রু হয়েছে, পাকিস্তান এদের শত্রু হয়েছে, নেপাল এদের শত্রু হয়েছে, ভুটান শত্রু হয়েছে, মালদ্বীপ, শ্রীলঙ্কা ভারতের শত্রু। আমরা বাংলাদেশ কি বন্ধু হব? বলেন। ভারতের দিন শেষ, ভারতের দিন শেষ। আমরা দুঃখের সাথে বলছি, ভারতের এই নিপীড়নের ফলে আমাদের যে মানুষগুলো মারা গেছে, 2000 সাল থেকে 1500 মানুষ পত্রিকার হিসাব, 2008 সাল থেকে 1600-1500 মানুষ, গত 2 বছরে 210 জনের মতো মানুষ ভারত হত্যা করলো। এরপরও ভাবছো জনগণ বোঝে না তারা কি ভারতের দালালি করে ভালো অনুকম্পা নিয়ে ক্ষমতার গন্ধ পেতে চাও, তাই না? ওই যুগ শেষ হয়েছে। আমরা ওই সকল রাজনীতিবিদদের বলি, বিরোধ হাসিনাকে যেরকম ভারতে পাঠিয়েছি, তোমাদেরকেও সেই একই জায়গায় পাঠাবো, তোমরা লিখে রাখো। এবং আরে মরার জন্য প্রস্তুত হ, কারণ বাংলাদেশের নাগরিকরা মরা শিখেছে। দেখিস নাই তোরা, একজন মরলে তিনজন আগে আসে, তিনজন মরলে সাতজন আগে আসে, সাতজন মরলে 50 জন আগে আসে। বাংলাদেশের নাগরিক মুজিবের কন্যা হাসিনাকে হটানোর জন্য মরতে প্রস্তুত, আর তুই তো পাশের দেশ ভারত, সেই বিএসএফ কে মারার জন্য আমরা প্রস্তুত না। আমরা ঘোষণা করেছি, প্রত্যেককে বিএসএফ কে হত্যার বিনিময়ে 2 লক্ষ টাকা করে প্রস্তুত পাবে। আছে কি কোনো বাঙালি প্রস্তুত? আছে কি কোনো ডাকাত প্রস্তুত? আছে কি কোনো ভারতের খুনি প্রস্তুত? বিএসএফ এর খুনিদেরকে নামাও, একটা একটা করে ফেলো, 2 লক্ষ টাকা করে পুরস্কার নিবে আমার কাছ থেকে। এই ঘোষণা দিয়ে আজকে এই বিষয়ে কোনো সন্দেহ কি কারো আছে? কারো আছে? নাই। দুঃখজনক বিষয় হলো, হাসিনা চলে গেছে, এখন অনেকেই হাসিনার দায়িত্ব পালন করতে যাচ্ছে।